নমস্কার, আমি কৌশিক। আজ আমরা ঘুরে দেখব সাধক রামপ্রসাদ সেনের ভিটে বাড়ি সহ মন্দিরটি। প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মন্দির দর্শন করতে। মন্দিরে রয়েছে একটি প্রাচীন বটবৃক্ষ সহ একটি সুন্দর পুষ্করিণী। আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে, পুজোর ডালা কোথায় পাবেন এবং ভোগ প্রসাদ কিভাবে গ্রহণ করবেন, সমস্ত তথ্য থাকলো এই ভিডিওর মধ্যে। এছাড়াও মন্দির থেকে খুব সামান্য দূরেই রয়েছে দুটি শিব মন্দির সহ একটি সুন্দর গঙ্গার ঘাট। সাধক রামপ্রসাদ সেনের ভিটেবাড়ি সহ মন্দির এবং রামপ্রসাদ স্নানের ঘাটের কিছু তথ্য নিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মন্দিরে আসার জন্য আপনারা শিয়ালদা থেকে হালিশহরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে হালিশহর স্টেশনে এসে নামবেন। হালিশহর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এই রেল লাইনগুলো পার করে সামনের দিকে 2-3 মিনিট এগিয়ে যাবেন। কিছুটা দূর হেঁটে এগিয়ে যাওয়ার পর আপনারা সামনেই দেখতে পাবেন এই অটো এবং টোটো স্ট্যান্ডটি। তবে আজ আমি টোটো করেই মন্দিরে যাব। টোটোতে যেতে সময় লাগবে আনুমানিক 10 থেকে 15 মিনিট এবং টোটো ভাড়া লেগেছিল জনপ্রতি 15 টাকা। টোটো দাদা মন্দিরের এই গেটের সামনে এসে নামিয়ে দিয়েছেন।
এটা হলো মন্দিরের মূল গেট। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। এই যে এই গেটের ভেতর দিয়ে মন্দিরে প্রবেশ করছি। এই দেখুন মন্দিরের চারপাশটা দেখুন।
আপনারা মন্দিরে এসে প্রথমে সকাল 10টার মধ্যে যদি আসতে পারেন তাহলে মন্দির থেকে ভোগের কুপনটি কেটে নেবে। সকাল 10টার মধ্যেই মন্দির থেকে এই ভোগের কুপনটি 60 টাকার বিনিময়ে কাটতে হয়। এরপর যদি আপনারা 10টার মধ্যে পৌঁছাতে না পারেন তাহলে কীভাবে ভোগের কুপনটি পাবেন সব কিছুই বলে দেবো এই ভিডিওর মধ্যে।
মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তাতেই আছে পুজোর ডালার দোকান। এখান থেকে আপনারা পুজোর ডালা সংগ্রহ করতে পারবেন। দেখাচ্ছি এই যে এখানে রয়েছে পরপর পুজোর ডালার দোকানগুলো।
এখন এখানকার একজন দাদার থেকে জেনে নেব পুজোর ডালার মূল্যসহ ভোগ প্রসাদ পাওয়ার বিষয়টি।
এই যে এখানে একটা দাদার দোকান আছে, আপনারা যদি সকাল সকাল না আসতে পারেন দাদার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন। আপনার সাথে কি কীভাবে কন্ট্যাক্ট করতে হবে, প্রসাদ মানে ভোগের মূল্য?
প্রসাদ খেতে গেলে 8:30 9টা আমাকে, প্রসাদ খেতে গেলে 8:30 9টা ফোন করবেন আমাকে।
8:30 থেকে 9টার মধ্যে সকাল।
হ্যাঁ, সেই ভোগটা আপনি 12টার মধ্যে ঢুকলে পুজোটা দিতে পারেন, 1টার সময় ভোগ পাবেন যে কোনো দিন।
আচ্ছা
হ্যাঁ, আমার এখানে ডালা মালা সবই পাওয়া যায়।
আচ্ছা, দাদার এখানে ডালা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডালা মালা সবই আছে।
ডালা কত টাকা থেকে শুরু?
ডালা আপনি লোয়েস্ট 51, 101, 150, 200, যে যেরকম নেয় সব রকমের ব্যবস্থা, মালা ফালা সবই পাওয়া যায়, কাপড় পুজো যা যা লাগে সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, দাদার তাহলে দোকানের নাম Gobinda Dashakarma Bhandar.
হ্যাঁ, Gobinda Kundu, phone number 9331920114।
আর এই যে এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর ভোগের মূল্য 60 টাকা, সব লেখা আছে।
আর এই যে ভোগের মূল্য 60 টাকা, সব লেখা আছে। ধন্যবাদ দাদা, আসবেন অবশ্যই এই দোকানে একবার ভিজিট করে যাবেন, সব পেয়ে যাবেন আপনারা।
এখন মন্দিরের ভেতর প্রবেশ করে পুরো মন্দিরটি ঘুরে দেখব।
মন্দির ভেতরটা বেশ বড়। সামনেই দেখতে পাচ্ছি ধূপবাতি এবং প্রদীপ রাখার এটা জায়গাটা। এই যে মন্দিরের ভেতরে ধূপবাতি মোমবাতি জ্বালাতে পারবেন না, সেই জন্য এখানে জ্বালাতে হবে। আর এই যে ওপর বসে আছেন একজন। Hi hi, এর পাশে কিছু অতিথি বসে আছে, দেখি। হাই, ভালো আছেন? এখানেও আছেন, চলুন। আর এটা হচ্ছে মূল মন্দিরটা, শ্রী শ্রী রামপ্রসাদ স্মৃতি মন্দির, কুমারহট্ট হালিশহর। এটা হচ্ছে মূল মন্দির, কিন্তু মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ, তাই বাইরে থেকে যতটা সম্ভব হচ্ছে আপনাদের মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে সামনে পঞ্চবটী, এটা হচ্ছে পঞ্চবটী।
হুগলি নদীর তীরে অবস্থিত কুমারহট্ট গ্রামে বর্তমানে যেটি হালিশহর, এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন রামপ্রসাদ সেন। রামপ্রসাদের পিতা রামরাম সেন চেয়েছিলেন যে তার পুত্র পারিবারিক চিকিৎসক বৃত্তি গ্রহণ করুন।
কিন্তু রামপ্রসাদ আধ্যাত্মিক জীবনযাপনেই তিনি অধিকতর সুখী ছিলেন। এমন অবস্থায় রামরাম সেনের মৃত্যুর পর সংসারের ভার গ্রহণ করতে হয়। কলকাতায় এসে দুর্গাচরণ মিত্র নামে এক ধনীর কাছারিতে মাসিক 30 টাকা বেতনে কেরানির কাজ শুরু করেন তিনি। কথিত আছে, কাছারির হিসাবের খাতায় সদ্যরচিত শ্যামাসঙ্গীত লিখতে শুরু করলে অন্যান্য কর্মচারীরা তাদের মালিকের কাছে রামপ্রসাদের বিরুদ্ধে নালিশ জানান। কিন্তু দুর্গাচরণ মিত্র গানগুলি পড়ে রামপ্রসাদের কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে যান। এরপর তিনি কবিকে কেরানির কাছ থেকে অব্যাহতি দিয়ে স্বগ্রামে প্রেরণ করেন এবং তার মাসিক ভাতার ব্যবস্থা করেন। এখন আমরা মন্দিরের ডান পাশ দিয়ে গিয়ে ঘুরে দেখব মন্দিরের চারপাশটি। সাধক রামপ্রসাদ সেনের সাধনপীঠ পঞ্চমুণ্ডাসন, এটা আপনারা মন্দিরের ডান পাশ দিয়ে আসার সময় দেখতে পাবেন। চারদিক দিয়ে ঘেরা মন্দিরের এই বটবৃক্ষটি বহু প্রাচীন। মন্দিরের ডান পাশ ঘুরে অনেকটা এগিয়ে আসার পর আপনারা প্রথমেই সামনে দেখতে পাবেন একটি বকুল গাছ। এখানে ভক্তরা মানত করে রঙিন কাপড় বেঁধে দিয়েছেন। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে ভোগঘর এবং ভোগঘরের পাশে এটি হলো ধ্যানঘর। ধ্যানঘরের ভেতরের ছবি তোলা নিষেধ, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। আসার পথে প্রথমের যে ঘরটি দেখছেন, দুপুরবেলায় এই ঘরটিতে বসেই ভক্তরা ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করে থাকেন। জানা যায়, গ্রামে ফিরে রামপ্রসাদ কঠোর সাধনায় মগ্ন হন। এই সময় তিনি আকণ্ঠ গঙ্গাজলে নিমজ্জিত অবস্থায় শ্যামাসঙ্গীত গাইতেন। এই পঞ্চবটী অর্থাৎ বট, বেল, আমলকি, অশোক ও অশ্বত্থ গাছের সম্মিলিত রূপ। এর তলায় এখানে তিনি পঞ্চমুণ্ডির আসনে, যেগুলি হলো সাপ, ব্যাঙ, খরগোশ, শৃগাল ও মানুষের করটির দ্বারা সৃষ্ট আসনে বসে তিনি ধ্যান ও সাধনা করতেন।
মন্দিরের এই সাইডে খুব সুন্দর এই যে বাঁধানো জায়গা রয়েছে, এখানে বসা যাবে আর গাছ লাগানো রয়েছে। ওই দূরে অনেকগুলো বসার জায়গা আছে, খুব সুন্দর। আর সামনে দেখতে পাচ্ছি একটা পুকুর আছে, এই যে
এই পুকুরটিতে রয়েছে অনেক কচ্ছপ এবং মাছ। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। পুকুরটিতে অগণিত মাছ এবং কাছিমগুলি এইভাবে ঘুরে বেড়াচ্ছিল। চারপাশ দিয়ে ঘেরা এই পুকুরটি খুব সুন্দর। এতে রয়েছে অনেক কচ্ছপ এবং মাছ। ঠিক তেমনই আপনারা মন্দিরে ঢুকে ডান দিকে যদি যান তাহলে দেখতে পাবেন একটি ছোট্ট জলাশয়ের মধ্যে রয়েছে অনেক কাছিম।
মন্দিরের এখানেও একটা বাঁধানো জলাশয় আছে, এখানেও রয়েছে অনেক কাছিম, দেখাচ্ছি দেখুন। দেখুন সাঁতার কাটছে, অনেকগুলো কাছিম আছে এখানে। আর সামনে রয়েছে কমিউনিটি টয়লেট। এটা
মন্দিরের এই বোর্ডটিতে লেখা আছে মন্দির খোলা বন্ধের সময় ঠাকুরের পুজো দেওয়া থেকে ভোগ প্রসাদ পাওয়ার নিয়মাবলীগুলো। আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন। এবার যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তাদের বলে দিচ্ছি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাটি।
সামনে ওটা মন্দিরের গেট, ওই গেট থেকে সামনে এগিয়ে আসলে এটা হচ্ছে পার্কিং এর জায়গা। দু চাকা চার চাকা সব পার্কিং করা হয়। বলছি পার্কিংটা কি হিসাবে, মানে দু চাকা চার চাকা এগুলো কি হিসাবে করা হয়?
4 চাকা 20 টাকা নেওয়া হয় 2 ঘন্টার জন্য।
আচ্ছা,
2 টাকা 5 টাকা 2 ঘন্টার জন্য, 2 ঘন্টা
দু চাকা 5 টাকা। আচ্ছা, 2 ঘন্টার জন্য সব 2 ঘন্টা 5 টাকা আর হচ্ছে 20 টাকা 2 ঘন্টার জন্য।
20 টাকা। হ্যাঁ, 4 টাকা এবং 2 টাকা, 3 টাকা 10 টাকা 2 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা। আচ্ছা,
সাইকেল 2 টাকা।
2 টাকা 2 ঘন্টা। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এই যে আপনারা এখানে রাখবেন, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে গাড়ি পার্কিং এর।
এখন যাব মন্দিরের নিকটস্থ গঙ্গার ঘাটে।
গঙ্গাঘাটে আসার সময় আপনারা একটা শিব মন্দির দেখতে পাবেন। দেখি শিব মন্দিরটা, শিবপুর শিব মন্দির। এখানে রয়েছেন ভোলেনাথ।
এটা একবার দর্শন করে যাবেন। গঙ্গাঘাটে আসার সময় আপনারা আরো একটি শিব মন্দির দেখতে পাবেন। এই যে শিব মন্দিরটা।
মন্দির থেকে গঙ্গার ঘাটে আসার সময় আপনারা পরপর দুটি শিব মন্দির দেখতে পাবেন।
চলুন এবার গঙ্গার ঘাটে যাওয়া যাক। মোটামুটি মন্দির থেকে আমার হাঁটা পথে 10 মিনিট সময় লাগলো এই রামপ্রসাদ স্নানের ঘাট আসতে। এবার যাচ্ছি ঘাটের দিকে। রাস্তাটা একটু দেখে পার হবেন, খুব ব্যস্ত রাস্তা। এই যে রামপ্রসাদের স্নানের ঘাট, ঘাটের ভেতরে যাচ্ছি। ঘাটে প্রবেশ করে এক পাশে দেখবেন এদিকে একটা শিব মন্দির আছে, আর এখানে আছে সাধক রামপ্রসাদ সেনের শেষবারের মতো মাতৃপূজা করিয়া এই ফলকটি এখানে সুন্দর করে দেওয়া আছে। আর এ পাশে আছে হনুমানজি। এপাশেও রামপ্রসাদের অনেকগুলো জীবন কাহিনী তুলে ধরা হয়েছে, আমি দেখাচ্ছি গিয়ে। এই যে রামপ্রসাদের বিভিন্ন জীবন কাহিনীগুলো এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে ঘাটের মধ্যে। আমি গিয়ে দেখাচ্ছি একটা একটা করে, দেখুন। এই যে সামনে গঙ্গার ঘাট, একদম নদীর ঘাটের সামনে রয়েছে একটি মন্দির। আর এখানে এই যে ঠাকুর নিয়ে তিনি গঙ্গায় যাচ্ছেন, মানে দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। এই যে
বৃদ্ধ বয়সে রামপ্রসাদের দেখাশোনা করতেন তার পুত্র রামদুলাল ও পুত্রবধূ ভগবতী। রামপ্রসাদের মৃত্যু নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে, যেটি হলো রামপ্রসাদ প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো করতেন। একবার সারা রাত পুজো ও গানের পর সকালে কালী প্রতিমা মাথায় করে নিয়ে বিসর্জনের পথে বের হন রামপ্রসাদ।
ভক্তরা তার পিছন পিছন বিসর্জন শোভাযাত্রায় অংশ নেন। স্বরচিত শ্যামাসঙ্গীত গাইতে গাইতে গঙ্গার জলে প্রতিমা বিসর্জনার্থে অবগাহন করেন রামপ্রসাদ। প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গেই তার প্রাণ বহির্গত হয়। এখন সাধক রামপ্রসাদ স্নানের ঘাট থেকে আমি ফিরে যাব সাধক রামপ্রসাদের ভিটেবাড়ি তথা মন্দিরে। মন্দিরে ঠিক দুপুর 1টা থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়েছে।
ভোগে আছে খিচুড়ি, আলু ভাজা, পায়েস, এই মালসা করে দেওয়া হয়েছে খিচুড়ি। এখন আমরা খেতে বসবো।
এই ঘরটির ভেতর পাখা, লাইট সমস্ত কিছুরই সুব্যবস্থা রয়েছে।
এই ঘরের ভেতর বসে সব খায়।
এছাড়াও আপনারা মন্দিরের গেটের উল্টো দিকে দেওয়ালে দেখতে পাবেন সাধক রামপ্রসাদের জীবনের বিভিন্ন ঘটনাগুলি খুব সুন্দর করে এখানে চিত্রায়িত করা রয়েছে। জয় মা কালী। সাধক রামপ্রসাদের ভিটেসহ মন্দির এবং রামপ্রসাদ স্নানের ঘাট সমস্ত কিছুই এই ভিডিওতে তুলে ধরলাম।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথেই দেখতে পান। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।